নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে প্রত্যেকবারের মতো তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের আমি একটা একদম অন্য রকমের একটা পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমি এটুকু বলতে পারি এর আগে কিন্তু কেউ ট্রাই করেনি, একদম পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। তো তো এই রেসিপির নাম হচ্ছে কিন্তু ডাল গাপ্পা। তো সবার প্রথমে দেখো আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ মুগ ডাল আমি একটু ভেজে নিচ্ছি শুকনো খোলাতে। আর একটা রিকোয়েস্ট হলো কিন্তু রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে, এটুকু আশা করছি। তো দেখো ডালটাকে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া ডালটা নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আবারও পৌনে এক কাপ পরিমাণ এখানে মুসুর ডাল ইউজ করে দিলাম। চাইলে কিন্তু তোমরা এটা শুধু মুগ ডাল বা শুধু মুসুর ডাল দিয়ে করতে পারো। আমি এখানে দুটো মিশিয়ে করছি। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার। এইবার কড়াইয়ের মধ্যে ডালটাকে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দেবো এই ডালের মধ্যে দুটো তেজপাতা। এইবার এই ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর তার আগে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তো চলো ডালটাকে ভালো করে সেদ্ধ হতে দিই। আর অন্যদিকে চলো এবার একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। চাইলে ময়দার বদলে আটা বা সুজি যা ইচ্ছা নিয়ে তোমরা করতে পারো। আমি এখানে ময়দা বানাচ্ছি। তো দেড় বাটি পরিমাণ ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এক চুটকি মতো লবণ। লবণটা একটু শুকনো অবস্থায় হাত দিয়ে সামান্য একটু মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দেব আর একটা ডো বানিয়ে নেব। তো মোটামুটি আটা ময়দা রুটি বা পরোটা খাওয়ার জন্য যেরকম ডো হয় সেরকম একটা ডো তৈরি করে নিয়েছি। অল্পই ময়দা লেগেছিলো। তো এবার ময়দার ডোটাকে এক জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে পাটালি নিয়েছি, পাটালি গুড়। তো এই পাটালি গুড়টা এবার আমি একটা বাটিতে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। অবশ্য কিন্তু গুড়টাকে একটু গ্রেট করে নিতে হবে। তো সমস্ত গুড়টা আমি গ্রেটারে গ্রেট করে নেব এখানে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু সাপোর্ট করে যাবে, আবারও বলছি। এইবার গুড়টা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একটা একটা করে লেচি নিচ্ছি, একটু গোল গোল করে নিচ্ছি আর শুকনো ময়দা ছড়িয়ে ওপর থেকে চ্যাপটা করে একটু বেলে নিচ্ছি। তবে এই যে বেলাটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে, ঠিক আছে। এবার এর মাঝখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া যে পাটালি গুড় সেটা দিয়ে দিলাম। এবার যেভাবে আমি মুড়ছি ঠিক এইভাবে চ্যাপটা করে কিন্তু তোমরা গাপ্পাগুলোকে কিন্তু গড়ে নেবে। তো আমি দেখো সমস্ত পুরিগুলো, আর আর হ্যাঁ আরেকটা কথা বলে দিই, এই যে জয়েন্টের মুখটা কিন্তু খুব ভালো করে কিন্তু আটকে দেবে। তারপরে হাত দিয়ে এরকম সুন্দর করে একটু গোল করে নেবে। তো চলো এভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা চামচ দিয়ে ভালো করে ডালটাকে ঘেঁটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণ চিনি। তো প্রায় আমি হাফ টেবিল চামচের মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও চামচ দিয়ে সব কিছু ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু ঘেঁটে নিতে হবে ডালটাকে। চামচ দিয়ে আবারও ঘেঁটে নিচ্ছি। প্রথমে একবার ডালটা ঘেঁটে নিয়েছিলাম, আবারও সব কিছু দেওয়ার পর আবার একটু ঘেঁটে নিচ্ছি ডালটাকে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল এবার আমি অ্যাড করে দিয়েছি। আর জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি রাখতে হবে, যেহেতু ওই পুরিগুলো ডালের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে রাখতে হবে। তো দেখো আমি ঠিক কতটা পরিমাণ পাতলা রেখেছি। এইবার ডালটা যখন একটু ফুটে উঠবে তো এই ডালটাকে চলো এবার আমি একটু নামিয়ে নেব। তো আলাদা একটা বাটিতে ডালটাকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপি কিন্তু একদম অন্য রকম, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। কিন্তু গরম গরম কিন্তু বাটিতে করে নিয়ে চামচ দিয়ে কেটে কেটে কিন্তু খেতে দারুণ লাগে। এবার কড়াই থেকে ডালটা নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সরিষার তেল আর এক চুটকি মতো এখানে মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ঢেলে দিচ্ছি মুগ ডাল আর মসুর ডালের যে মিশ্রণ সে পাতলা মতো সেটা দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। আর ডালটা তো এখন গরম আছে, এবার তো ফুটতে শুরু করবে। তো যখন মোটামুটি একটু ফুটতে শুরু করবে, দেখো ফুটতে শুরু করেছে, তখন আমি একটু সামান্য একটু ঘি, একদম অল্প একটু ঘি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এবার যে পুরিগুলো আমি গড়ে নিয়েছিলাম, মানে ডাল গাপ্পাগুলো, সেগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক এক করে। আর এবার কিন্তু আঁচটাকে একেবারে হাইতে করে দিতে হবে। দিয়ে এটাকে মিনিট তিন চারেক কিন্তু ফুটিয়ে নিলেই কিন্তু ডাল গাপ্পা একদম রেডি হয়ে যাবে। তো এগুলোকে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আঁচটাকে হাইতে করে দেবো, দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেবো। তো দেখো এখানে ডালগাপ্পাগুলো ফুলে কতটা দেখো ডাবল হয়ে গিয়েছে, একদম ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। আর এর মধ্যে যে ওই যে গুড়টা রয়েছে না, একদম যখন এটা মানে কামড়ানো হবে একদম মুখের মধ্যে রস একেবারে ঠোঁট থেকে গড়িয়ে পড়বে। আর এত সুস্বাদু হয় খেতে এটা, তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে।
আশা করছি আমার এই নতুন রেসিপি তোমাদের সবার খুব মন জয় করবে। রেসিপি ভালো লাগলে দয়া করে একবার ট্রাই করবে, আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবে। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই খুব খুব ভালো থাকবে আর আমাকে একটু সাপোর্ট করে যাবে ভিডিও দেখে চলে যাওয়ার আগে। তো চলো সবাইকে টাটা।